আসসালামু আলাইকুম প্রিয়দ্বীনি ভাই ও বোনেরা, ঘুম নয়, এ রাত চায় কান্না আর দোয়া। এ রাতে যে কাঁদে পুরো দুনিয়া তার সামনে নত হয়। সবাই ঘুমিয়ে পড়ে, কিন্তু কেউ কেউ জেগে ওঠে, তারা সিজদায় যায় চোখে অশ্রু নিয়ে। তারা জানে এই রাত ঘুমানোর জন্য না, এই রাত তকদির বদলানোর জন্য, আল্লাহর সামনে কান্নার জন্য। তাহাজ্জুদের সেজদা তোমার জীবন বদলে দিতে পারে। তুমি কি আজ রাতে উঠবে? রাত গভীর, পৃথিবীর নিঃশব্দ। এই নীরবতা আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। এ রাতে যারা জেগে ওঠে, তাহাজ্জুদের সেজদায় মাথা রাখে, তাদের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তুমি কি জানো, আল্লাহ নিজেই রাতের এক তৃতীয়াংশের জন্য আল্লাহ আমাদের ডাকেন। তুমি কি এখনও ঘুমাবে, নাকি কান্না আর দোয়ার জন্য নিজের ভাগ্য লিখে নেবে? আজ রাত থেকেই শুরু হোক তোমার বদল। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি আমার কাছে এক পা এগিয়ে আসো, আমি তোমার কাছে দশ পা এগিয়ে যাব। তুমি যদি আমার দিকে হেঁটে আসো, আমি তোমার দিকে দৌড়ে যাব। আমি সবসময় অপেক্ষায় থাকি, আমার বান্দা কখন আমার ডাকে সাড়া দিবে। আমি তো চাই আমার বান্দার মনের দুঃখ কষ্ট দুর্দশা সব দূর করতে। সুবহানাল্লাহ, আমার আল্লাহ কত মহান, কত মেহেরবান, তার মনে বান্দাদের জন্য কত দয়া। অথচ আমার বান্দারা আল্লাহর রাজি খুশি করার জন্য কোনো কিছুই করতে পারি না। করতে গেলে আমাদের ক্লান্ত চলে আসে, কাজের অজুহাত চলে আসে। রাত গভীর, চারপাশ সবাই ঘুমিয়ে আছে, কিন্তু একটা হৃদয় ঘুমিয়ে যায়নি, কারণ তার ভিতরে হৃদয়টা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। তুমি হয়তো আজ সবার হাসির পেছনে কান্না লুকিয়ে রেখেছ। হয়তো তুমি এমন কিছু চাও যা আল্লাহর কাছে প্রকাশ করতে পারো না। হয়তো এমন কোনো কিছু তোমার কাছ থেকে চলে গেছে যার জন্য তোমার জীবন থমকে গেছে। কই, তোমার কষ্ট তো কেউ বুঝলো না, তুমি একাকিত্ব হয়ে রয়েছ। আমি যখন তৃতীয় ব্যক্তির কাছে বলি, তখন বলে সব ঠিক হয়ে যাবে, একটু সময় লাগবে। কিন্তু সময় যা সহ্য করতে পারছি না। মানুষ হয়তো পাশে থাকবে না, কিন্তু একটা ডাক, আমার নিঃশব্দ কান্নার আর্তনাদ সব বদলে দিতে পারে। এ ডাক শুধু আল্লাহর কাছে। সিজদায় পড়ে প্রতিটি কান্না আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। এই রাত বিশ্রামের জন্য নয়, এ রাত বানানো হয়েছে আল্লাহর ডাকের জন্য ও দোয়ার জন্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব দোয়ার মধ্যে একটি দোয়া হচ্ছে সেরা, তা হচ্ছে তাহাজ্জুদ নামাজের দোয়া।
তারা ডাকে তাদের হৃদয় ভয় ও আশা নিয়ে। সবাই ঘুমায়। আমার আল্লাহ যখন বলেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। এই তাহাজ্জুদের নামাজের দোয়া বাতাসে কখনো হারিয়ে যায় না। এই সময় প্রতিটি কান্নার ফোঁটা আল্লাহর আরশ আজিমে পৌঁছে যায়। তুমি হয়তো বলো, আমি কাকে চাই, সে তো আসে না। আল্লাহ তাআলা বলেন, তুমি আমাকে ডাকো, আমি তার থেকেও উত্তম কিছু তোমার জীবনে এনে দিব। এক বোন সব কিছু হারিয়ে, সবাইকে হারিয়ে এক রাতে সে সেজদায় পড়ে আল্লাহকে ডাকলো। কাঁদতে কাঁদতে সেজদায় ভিজিয়ে ফেলল জায়নামাজ। সেই রাত তার হৃদয় বদলে যায়। তার হারানো মানুষ ফিরে আসা নয়, আল্লাহর শান্তি হচ্ছে তার বড় পাওয়া। আল্লাহ তাআলা সব দেখেন, সব কিছু শোনেন। তুমি যদি চুপ করে থাকো, আল্লাহ তাআলাকে মনে মনে ডাকো, তাহাজ্জুদ নামাজ পড়ো। এই ভাষাহীন কান্নার উত্তর ও আল্লাহর পক্ষ থেকেই আসবে। তুমি হয়তো কাউকে ফিরে পাওনি, কিন্তু তোমার হৃদয় শান্তি পেয়েছে। তাহাজ্জুদ নামাজের জন্য তোমাকে তোমার হৃদয় শান্তি দিয়েছে। আল্লাহ তাআলা সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, সবাইকে হেদায়েত দান করুক, সবার মনের আশা পূরণ করুক। আল্লাহ তাআলা বলেছেন, অবশ্যই তুমি পাবে যা তোমার হারিয়েছে তার চেয়েও উত্তম। নিশ্চয়ই কষ্টের সাথে আসে স্বস্তি। নিশ্চয়ই তোমার রব তোমাকে এত বেশি খুশি করে যাবেন তা তুমি কল্পনাও করতে পারবে না। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের যদি কোনো দোয়া কবুলের গল্প, আমল শেয়ার করার থাকে তাহলে কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।